21শে জুলাইয়ের আগে সল্টলেকের সেন্ট্রাল পার্কে তৈরি হয়েছে হিমঘর, ডিমের হিমঘর। একধারে সেদ্ধ করা হচ্ছে রাশি রাশি ডিম, অন্যদিকে ভাজা হচ্ছে তা। তারপর ক্রেটে ক্রেটে সাজিয়ে রাখা হচ্ছে। শহিদ দিবসের জন্য জেলা থেকে আসতে শুরু করে দিয়েছেন তৃণমূলের কর্মী সমর্থকরা। তাদের অন্তত দুবেলা ডিম ভাত খাওয়ানো হবে। সল্টলেকের সেন্ট্রাল পার্কে 40,000 কর্মী সমর্থকের থাকার বন্দোবস্ত। প্রতি বেলায় প্রত্যেককে একটা করে ডিম খাওয়ানো হলেও কমপক্ষে ডিম লাগবে 2 লাখ। এত ডিম একসঙ্গে সেদ্ধ করে ভাজা তো সম্ভব নয়, তাই সেই কাজ শুরু হয়ে গেছে। ডিম সেদ্ধ করে ভেজে রাখা হচ্ছে। এখন ঝোল তৈরিটাই যা বাকি। সেদ্ধ আর ভাজা ডিম যাতে নষ্ট না হয় তার জন্য এসি মেশিন লাগিয়ে বানিয়ে ফেলা হয়েছে রীতিমতো হিমঘর।
মূলত উত্তরবঙ্গ থেকে যারা আসছেন তারা এই সেন্ট্রাল পার্কে থাকছেন, অর্থাৎ যে মেলা গ্রাউন্ড, যেখানে মেলা হয় বইমেলা, সেই গ্রাউন্ডে তাদেরকে রাখা হচ্ছে। এই সমস্ত হ্যাঙ্গার টাঙানো ইতিমধ্যেই হয়ে গেছে এবং সেখানে তারা থাকছেন। এবং যেহেতু এত মানুষ এবং তার জন্য খাওয়া দাওয়া, ডিম ভাত, 21শে জুলাইয়ের যারা আসেন তাদের জন্য ডিম ভাত করা হয়। সেই ডিম যাতে এই গরমে নষ্ট না হয় তার জন্য একটা হিমঘরও তৈরি করা হয়েছে, যে হিমঘরের মধ্যে সেই ডিম সিদ্ধ করে রাখা হচ্ছে যাতে ডিম নষ্ট না হয়। কি খেলেন আজকে?
আজকে ডিম ভাত খেয়েছি।
আচ্ছা, এই যে এত মানুষের জন্য ডিম ভাত, এই গরম, ডিম নষ্ট হচ্ছে না তো?
না না, এবার তো ওই আলু যেমন হিমঘরে রাখে সেইভাবেই ডিম হিমঘরের মতো জায়গার মধ্যে রাখা আছে, যাতে ডিমটা নষ্ট না হয়।
আচ্ছা, এত লোকের জন্য রান্না করতে হচ্ছে, মানে এটা কিভাবে সম্ভব হচ্ছে জানতে?
আমি দেখলাম তো ওখানে রান্নার স্পটে গিয়ে দেখলাম তো রান্নার কোনো কমই হচ্ছে না।
আচ্ছা
সে ডিমের লাট লাগায় রাখছে, পানির বোতলের লাট লাগায় রাখছে, কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না।
আচ্ছা
এত লোকজন থাকতেছে, মানে
আচ্ছা, এখানে ডিমের জন্য, মানে ডিম রান্নার ডিম রাখার জন্য একটা হিমঘর টাইপের করা হয়েছে, এরকম দেখেছেন যে ডিম এত মানুষের জন্য ডিম ভাত করেছে, মানে এই গরমের মধ্যে ডিম নষ্ট হচ্ছে না তো?
না, আমি দেখলাম।
না, এসি রুমে রাখা হচ্ছে, নষ্ট হচ্ছে না।
আচ্ছা, সিদ্ধ করে কোথায় রাখা হচ্ছে?
এসি রুমে।
ও, যেমন হিমঘরে আলু রাখা হয় তেমনি
ঘরে হিমও রাখা হচ্ছে।
আচ্ছা, যাতে নষ্ট না হয়ে যায়।
নষ্ট না হয়।
আচ্ছা, তো আপনি কি প্রত্যেকবারে আসেন 21 জুলাই?
হ্যাঁ, আমি আছি।
অন্য অন্য বছর থেকে এবার আমরা আবার ভালো মানে ইয়ে পাচ্ছি আর কি, পরিষেবা ভালো হচ্ছে।
আচ্ছা,
আর গতবার থেকে এবার রান্না বাড়াও ভালো হচ্ছে, আর ডিমটাও খেতেও ভালো লাগছে। গতবার অনেক সময় আমরা একবার ডিম পচা পেয়েছি, এবার পচা টচা পাচ্ছি না, বেশ ভালোই হচ্ছে আর কি।
কেন, এটা কি জন্য ডিম পচা পাচ্ছেন না কেন?
ডিম পচা পাচ্ছি না এই কারণে যে আগামীতে তো ডিম নাকি ডাইরেক্ট করা হয়েছিল, এবার ডিমকে সুরক্ষিত রাখার জন্য হিমঘরের ব্যবস্থা করা হয়েছে, ডিমটা যাতে ভালো থাকে।
সব মিলিয়ে আপনারা দেখলেন ডিমের হিমঘর, অর্থাৎ সিদ্ধ ডিম রাখা হচ্ছে এই এসি রুমে, যাতে গরমের মধ্যে নষ্ট না হয়। ক্যামেরায় প্রিয়াঙ্কার সঙ্গে রফিক, The Wall, Central Park.